রাজ্যের প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের বিধানসভা মানিকতলা কেন্দ্রে তাঁরই স্ত্রী সুপ্তি পাণ্ডেকে প্রার্থী করেছিল তৃণমূল কংগ্রেস। মূলত স্বয়ং তৃণমূল নেত্রীর ইচ্ছেতেই এই কেন্দ্রের প্রার্থী হিসেবে বেছে নেওয়া হয়েছিল প্রয়াত মন্ত্রী পত্নীকে। এরপর যথেষ্ট বড় ব্যবধানে জয়ী হয়ে বিধায়িকা নির্বাচিত হন সুপ্তি পাণ্ডে। তবে যেহেতু তিনি রাজনীতিতে নবাগত, তাই ওই সময় তাকে সব রকমভাবে সহায়তা করার জন্য একটি বিশেষ কমিটি গঠন করে দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে বিধায়িকা হিসেবে প্রায় 6 মাস কাটিয়ে ফেলেছেন সুপ্তি পাণ্ডে। ফলে এই সময়কালের মধ্যে তার জানার আর শেখার অধ্যায় অনেকটাই অতিক্রম করে এসেছেন তিনি। এই কারণেই আজ আর সেই কমিটির খুব একটা প্রয়োজন পড়ে না তার। বিধায়িকা হিসেবে নিজের এই ছোট্ট সময়কালের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে এমনটাই জানালেন প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে।
কমিটিটা ছিল শুধু ওই প্রক্রিয়াটার সময় তাদের অ্যাক্টিভ রাখার জন্য, তারা সঙ্গে থাকুক এটা চেয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, তারা যথেষ্ট সহযোগী ছিল এবং আমি সবাইকে নিয়ে কাজ করতে ভালোবাসি, কাজে আমার কোনো অসুবিধা হয় না। যে যে যেমনই হোক সবাইকে মানিয়ে নিয়ে কাজ করা তে আলটিমেটলি ফলটা ভালো পাওয়া যায় এবং ফলটা কী হয়েছে আপনারা সবাই জানেন। এখন তারপরে আবার তাদের ভূমিকা কি, তারা নিজস্ব নিজস্ব কাজ আছে, তারা যে যার ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়েছে। আমার কাজ আমি করবো, সেখানে কমিটির কি অস্তিত্ব নেই। এর এত কঠিন ভাষা আমি বলবো না।
মানে কমিটির কমিটির কমিটির।
তারা আছেন, ধরুন কেউ কাউন্সিলর ছিলেন, কেউ সাংবাদিক ছিলেন, কেউ যুবকর্মী ছিলেন। ডেফিনেটলি আমরা তো সবাই তৃণমূলের মানুষ, একটা টিম তো বটেই। প্রয়োজনে কিছু যদি দরকার হয় একটা হাই হ্যালো করে জিজ্ঞেস করা, সে আমাকে কিছু সাজেশন দিল, আমি তার কিছু সাজেশন শুনলাম, এগুলো চলতে থাকবে। বাট তারা কিছু চাপিয়ে দিচ্ছে আমার ওপর এমনটা কিছু, বা তাদের নির্দেশে আমি চলছি, একেবারেই না।
একজন বিধায়িকা হিসেবে নিজেকে খুব দ্রুত তৈরি করে নিয়েছেন তিনি। তাঁর এই চলার পথে প্রয়াত স্বামী তথা রাজ্যের দীর্ঘদিনের মন্ত্রী সাধন পাণ্ডের স্ত্রী হওয়ার অভিজ্ঞতা অনেকটাই সহায়ক হয়েছে বলে স্বীকার করেন সুপ্তি পাণ্ডে। একই সঙ্গে তৃণমূল নেত্রী যেভাবে তার মতন একজন রাজনীতিতে নবাগতার উপর আস্থা আর ভরসা রেখেছেন, সেই জন্য আজও বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে ভোলেন না তিনি। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।